কতগুলা বাড়িতে বিদ্যুৎ নাই। এটা আবার নিচে সংযোগ দিছে কেরা?
এইটা এককালে ঝুমকে
হ্যাঁ, এটা কি উপরে উঠাই দিব?
দেন, উঠে দেন।
ভালো কাজ করে দিই না,
ঝুমকে মারছে মাইসের মাথায় বাজে,
তাহলে তো আর একটা রড লাগবে না। এবার একটা রড দেন তো যাও, এটা আগে উপরে উঠাই দিয়ে একটু ভালো কাজ করে দিই নেই।
এককালে মাথায় বাজে দিন একটা কিছু নই গেছে।
কার মাথায় বাঁধতে পারে?
এই যে কিছু নই যায় না, ভ্যানে করে গে,
এই যে এখানে হলো মূল সমস্যা।
ভ্যানে করে নিয়ে যায় না, হেকেলে বাজে
দেখি
গাড়ি উঠাই।
দাঁড়ান, একটু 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 ওয়েট করেন, তাহলে আগে পরিষ্কার করে নেই,
হ্যাঁ, ওখানে গেছে যা
বেশি লাড়া দেওয়া যাবে না।
সাবাসটা কি গাছ করা যায়।
কিন্তু কারেন্ট পড়বে না।
এটা কাইটে দিই তাহলে মরে যাবে না।
এই যে এই তারের বসে ঝুলে গেছে, নিচে চলে গেছে।
শেষ হয়েছে? এই দেন আপনার দেখাই, মানে বিদ্যুৎ পাবে কেমনে। এই যে একটা টুইস্ট, এই যে একটা টুইস্ট, দুইটা। আবার এইটাও একটা টুইস্ট আছে, কিন্তু ওনারা তো পাওয়ার কথা ছিল। একটা কানেক্টর আছে।
এই তারের উপরে করে লতা দিয়ে হালাই দেন।
এ আপনাদের কারেন্ট বলে আসলে খালি বাইরে বাইরে করে।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই যে একটা আছে, হ্যাঁ এইটাও সমস্যা আছে।
দাদা এদিকে এদিকে,
এই যে একটা টুইস্ট, এই যে একটা টুইস্ট, টুইস্টের শেষ নাই। এই যে এটাও টুইস্ট। হুম, রড।
ওই যে একটা গাড়ি ঘুরে যায় না।
হ্যাঁ, আবার গাড়ি আসে।
ও কয় বাবা, ওই যে এক বোঝা দেখে ঘুরিয়ে রয়েছে, অনেক সুন্দর হবে।
এই যে এক বোঝা
আর
হয়েছে, উঁচা হয়েছে, যাক হইলে হয়েছে।
ভাই, তোমার গাড়ি
এই হলো মেম্বারের জাম্পারও করা হয় না রেজাউল, এই যে এই এই পোল টু পোলের জাম্পারও করা হয় নাই, বুঝছেন? সেই রকম অবস্থা মামা। না ভোল্টেজ পাইছে কেমন আল্লাহ জানে।
আগুন জ্বলে,
নিজাম গোয়ালি আগুন জ্বলছে।
এই রে কদিন দেখছি আগুন জ্বলতে।
ওই যে লুজ থাকার কারণে
আগুন জ্বলে না, লুজ থাকার কারণে হয়তো শব্দ করে।
পাতা ধরছে, পাতা।
তাই না?
এখানে পাতা ধরার মতো কারেন্ট নাই এখানে, অত ভোল্টেজের কারেন্ট না তো এখানে। একটু পরিষ্কার করে নেই পুরান জায়গাটা, এখানে কার্বন টার্বন পড়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, দেন দেন ফাইভ। ওই ওইখানটা আসবে।
ভাই কেমনে ধরলেন এখানে একটু কোয়ান ভাই,
কেমনে ধরলাম আমরা?
ওরা বুঝতেছে না। এখানে দিয়ে ক্রিকেট খেলানো দরকার না,
হুম,
ভালো কেউ ধরতে
ক্রিকেট খেললে দি একদম কিচ্ছু দিতে হইবে না।
কেমনে ধরলাম
ছয় সাত
ক্যাচটা, কেমনে ধরলাম আমি?
ইরে বাবা রে, এটা কি জাতা দেবো জাতা দেবো। ইরে বাবা,
এটা হলো চাপা চাপা।
জাতা দেয় এটা দিয়ে বসো, দিয়ে জাতা দিয়ে কাজ করে দাও না। ভেঙে যাবে না।
হ্যাঁ আরেকটা রেজাল্ট, এটা একটু কষ্ট হলো ধরতে, মনে হয়েছিল এটা পড়ে যাবে। কি দিলেন? ফাইভ নাই না সিক্স।
ফাইভ দিছি না? না, তখন ফাইভ একটা সিক্স আছে।
আচ্ছা সিক্সের এক পাশে তো আর একটা ই থাইকে যায় আর কি, বুঝছেন? দেখি ঢুকে কিনা।
এই দিল
নেন হয়েছে।
আমরা এরকম এলো
চাপ দিয়ে দিতে পারলেই হবে খালি।
শিখতে হবে, তারপরে এই কাম করি।
হ্যাঁ, ক্লাস করা হবে, তারপরে এই কাম করবে, ডাক্তার হবে।
আমি ডাক্তার।
তো কি হবে তুমি?
কাজ করার পর বর্তমান এই অবস্থা, ঠিক আছে।